মানুষের দীর্ঘদিনের যে চাহিদা বা দাবি, আমাদের ভাঙড় বাজার থেকে আর এদিকে নস্করপাড়া পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তা আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার অনুপ্রেরণায় এখানে প্রায় এক কোটি চল্লিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, তার জন্য সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবো। আজকের এই সভার সঞ্চালক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কৃষির কর্মাধ্যক্ষ, আমার ছোট ভাইয়ের মতো আপনাদের সকলেই পরিচিত বাহারুল ইসলাম। মঞ্চে উপস্থিত আছেন, আমার সঙ্গেই এসেছেন ক্যানিং টু পঞ্চায়েত সমিতির সভাপতি শোয়েব ভাই। আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে যিনি থাকেন, ভাঙড় বিধানসভার অন্যতম নেতা এবং প্রাণগঞ্জ অঞ্চলের সমস্ত দায়িত্ব নিয়ে কাজ করেন আহসান ভাই। আমি আহসান ভাইয়ের জন্য একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। এখানে উপস্থিত আছেন আমাদের আরেকটা ছোট ভাই সাবিরুল ইসলাম। এখানে আমাদের এই অঞ্চলের প্রধান অপর্ণা আছে, আমাদের পঞ্চায়েতের সদস্যা লাবণী আছে, এখানে আমাদের রাজ্জাক আছে, জামাই আছে, পূর্ণেন্দুদা আছে, উত্তমদা আছে, বিমল লস্কর এখানে উপস্থিত আছেন, আমাদের রাজুদা আছেন, শ্যামলদা থেকে শুরু করে সমস্ত বিশিষ্টজনেরা আছেন। আর এখানে আমার মায়েরা, বোনেরা, দিদিরা, আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ আমার ছোটরা যারা আছেন, আমি সকলকে প্রথমেই ভাঙড় বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাচ্ছি। দেখুন, আমরা জানি এখানে যারাই আজকের উপস্থিত আছেন, এই ভাঙড় বিধানসভায় গত প্রায় দেড় বছর হতে গেল আমি দায়িত্ব নিয়েছি, কিন্তু দু হাজার একুশ সালে এই বিধানসভা থেকে একজন ভদ্রলোক এখান থেকে নির্বাচিত হয়েছিলেন। দু হাজার একুশের আগে অনেক বড় বড় কথা শুনেছি আমরা। কখনো বলেছে ভাঙড়ে মেডিকেল কলেজ তৈরি করে দেব, কখনো বলেছে ভাঙড়ের রাস্তাঘাটের উন্নয়ন করব, কখনো বলেছিল ভাঙড়ের বেকার যুব সমাজের হাতে পেন খাতা কলম তুলে দেব, চাকরির ব্যবস্থা করব, কখনো বলেছিল গোটা ভাঙড় জুড়ে উন্নয়নে জোয়ার বইবে। এই প্রতিশ্রুতি দিয়ে দু হাজার একুশ সালে ভাঙড় বিধানসভা থেকে নির্বাচিত হয়েছিল। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে যিনি প্রতিশ্রুতি দিলেন তিনি ভাঙড়ের মানুষের জন্য কতটা কাজ করে আমাদের দেখার। অন্যদিকে এই এলাকার যে মুসলিম সম্প্রদায়ের মানুষ বিভিন্ন সময় কখনো সে এসে তার ভাই এসে বলেছে মুসলিমরা এক হও, কেউ বলেছে হিন্দুরা এক হও, অনেক বড় বড় কথা বলেছে। কিন্তু আপনারা বাস্তবের সঙ্গে বিবেচনা করুন, দেখতে দেখতে চার বছর ভাঙড় বিধানসভাতে যে বিধায়ক, যার দায়িত্ব এই রাস্তাগুলো তৈরি করা, যার দায়িত্ব পানীয় জল বাড়িতে বাড়িতে পৌঁছানো, যার দায়িত্ব এখানে একটা ট্রান্সফরমার পুড়ে গেলে একটা ফোন করা ডিপার্টমেন্ট, ইলেকট্রিক ডিপার্টমেন্টে, বাড়িতে বাড়িতে বিদ্যুতের বাতি পৌঁছানো, সার্বিকভাবে উন্নয়ন করার কথা, কিন্তু সেই কাজ সে করেনি। বরং গোটা ভাঙড় জুড়ে অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলার মদত দিয়ে গোটা ভাঙড়টাকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছে। আর আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত, আজকে আমরা এখানে জিততে না পারলেও আমরা জানি এই সরকারটা আমাদের একটা দায় দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে। সেই মানসিকতা নিয়ে এই এলাকার রাস্তাঘাট, এই এলাকার উন্নয়নের দায় আমরা আমাদের কাঁধে তুলে নিয়ে এই এলাকায় একটা উন্নয়নের জোয়ার তৈরি করার জন্য আমরা চেষ্টা করছি। আপনাদেরকে ঠিক করতে হবে আগামী দিনে কাদের সঙ্গে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে থাকবেন, নাকি আজকে যারা ভাওতাবাজ, চিটিংবাজ, দালাল, যারা বিভিন্নভাবে সমাজটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে হিন্দু মুসলমানের নাম করে, যারা আজকে সমাজটাকে, যুব সমাজকে বিপদে পরিচালিত করছে, তাদের সঙ্গে থাকবেন, এটা আপনাদেরকে ঠিক করতে হবে।
এই নিচে আয়।
আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই প্যানগঞ্জের মানুষের। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন, বিধানসভা যখন ছাব্বিশ হাজার ভোটে আমরা হেরে আছি, কিন্তু লোকসভায় আমরা সাতাশি হাজার ভোটে যখন জয়লাভ করছি, শুধু প্যানগঞ্জ একাই তেরো হাজার ভোটে লিড দিয়ে আমাদের মাথাটা অনেকটা উঁচুতে তুলে ধরেছে। আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। তাই আমাদের বাড়তি নজর, বাড়তি দায়িত্ব হচ্ছে প্যানগঞ্জ। কারণ আমরা মনে করি যারা দলের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, তৃণমূল কংগ্রেসের পাশে আছে, উন্নয়নের ক্ষেত্রে বলি আর যে কোনো ক্ষেত্রে বলি, আমরা প্যানগঞ্জকে সবসময় প্রায়োরিটি দিচ্ছি এবং আগামী দিনেও দেব, এটাও আমরা পরিষ্কার আজকের এখানে বলছি। এর আগে আমরা একটা রাস্তা করেছি দু কোটি টাকারও বেশি, আবার এই রাস্তাটা এক কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে হবে। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনারা পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন। ইতিমধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে প্রায় বারো লক্ষ বাড়ি এই বাংলাতে গরিব মানুষের মাথার উপরে যাতে ছাদ হয়, ইতিমধ্যে তার অর্থ ব্যাংকে ঢুকতে শুরু করেছে। আরো ষোলো লক্ষ বাড়ি এই পঁচিশ সালের মধ্যে মুখ্যমন্ত্রী দেবেন বলে ঘোষণা করেছে। আমি যারা বেনিফিশিয়ারি আছেন বা যারা বাড়িতে আছেন বা যারা শুনছেন, একটা বিষয় মাথায় রাখবেন, কোনো বেনিফিশিয়ারি যারা ঘরের টাকা পাচ্ছে এক টাকা যেন কারোর না দেয়, এটা আমি পরিষ্কারভাবে আজকে আমরা কাছে বলে গেলাম। কেন এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে দিয়েছে। রাজ্যে কঠিন পরিস্থিতি, কেন্দ্রের অপদার্থ সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে আজকের বাংলায় একশো দিনের কাজের টাকা বন্ধ, বাংলায় গ্রামীণ রাস্তাঘাটের টাকা বন্ধ, গরিব মানুষের ঘরের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, যারা বার্ধক্য ভাতা বিধবা ভাতা পান তাদের কোটাটাও কমিয়ে দিয়েছে, রাজ্য সরকার পূরণ করছে। এমন একটি সময়ে রাজ্যের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী আজ রাজ্যের অর্থ দিয়ে দেনা করে, সুদ করে, কর্জ করে আজকের বাংলার গরিব মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আজকে আঠাশ লক্ষ মানুষের বাড়ি তৈরি করে দিচ্ছেন। এবং আপনারা শুনলে খুশি হবেন যে সারা ভারতবর্ষের মধ্যে এই যে ছত্রিশটা রাজ্য আছে, উনত্রিশটা রাজ্য আর সাতটা কেন্দ্রশাসিত অঞ্চল, তার মধ্যে দুয়ারে সরকার, কেন্দ্রের বিজেপি সরকার দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের সরকার। আগামী সাত তারিখে রাষ্ট্রপতি পুরস্কার পাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের কাছে অনেক গর্ব। আজকে দেশের মধ্যে প্রতিটা ক্ষেত্রে আমরা প্রথম হচ্ছি। কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার এবং বিজেপির যারা চামচা আছে এই রাজ্যে, তারা প্রতিদিন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা করছে, অপপ্রচার করছে। আজকের এখানে যারা বসে আছে, বুকে হাত দিয়ে বলুন তো, আমার অনেক পিতৃতুল্য মানুষ এখানে আছে যারা ছোটবেলা থেকে, আজ থেকে কারোর বয়স ষাট বছর, সত্তর বছর, আশি বছর, স্বাধীনতার পরে আমরা কখনো দেখিনি এই বাংলায় যে কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য কৃষক বন্ধু, একর প্রতি দশ হাজার টাকা, আবার কেউ মারা গেলে দু লক্ষ টাকা। আমরা কখনো শুনিনি মহিলাদের মুখে হাসি ফোটানোর জন্য লক্ষ্মীর ভান্ডার। আমি শুনছিলাম দিদির কাছে যে লক্ষ্মীর ভান্ডার যেটা হচ্ছে কি হাজার টাকা বারোশো টাকা আছে, হয়তো এই পঁচিশ সালের মধ্যে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটু বাড়িয়ে দেবেন, এই ধরনের খবরও আমরা পাচ্ছি। আমরা কখনো শুনিনি আমাদের ছাত্রছাত্রীরা স্কুলে যাবে তার জন্য সবুজ সাথী সাইকেল, তার জন্য কন্যাশ্রী প্রকল্প পঁচিশ হাজার টাকা, রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা, শিক্ষাশ্রীতে ভাতা দেওয়ার ব্যবস্থা, স্কুলে গেলে মিড ডে মিল, স্কুলে গেলে ইউনিফর্ম ফ্রি, স্কুলে গেলে বই ফ্রি, জামা ফ্রি, জুতো ফ্রি, এটা আমরা কখনো স্বাধীনতার পরে আমরা দেখিনি। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই কর্মযজ্ঞ আজকে চলছে। ডাক্তার দেখাতে যাবেন, স্বাস্থ্যসাথীর কার্ড পাঁচ লক্ষ টাকা। আমরা প্রতিদিন জীবনতলাতে যখন সকালে বসে থাকি, একজন দুজন তিনজন আসছে, দাদা একটু নার্সিংহোমে বলে দিন আমার স্বাস্থ্যসাথীর কার্ড আছে, আমরা একটা অপারেশন করতে হবে, হসপিটালে বলে দিন। আমরা প্রতিনিয়ত এটা বলে দিই। কে করেছে, কোন সরকার করেছে? আমি বিবেকের কাছে আপনাদের কাছে প্রশ্ন করতে বলবো, স্বাধীনতার পর তো কোনো সরকার এখানে করেনি, সারা দেশে কেউ করছে না।
একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আজকে করছে। আজ গোটা বাংলার ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্য ক্ষেত্রে অনেকটা আজকে আমরা এগিয়ে। বিজেপিরা গত কয়েকদিন আগে চিৎকার করছিল আরজিকরের ঘটনা নিয়ে। আমাদের প্রশ্ন হলো, কেন এখন সে আরজিকরের যে দোষী, যে ধর্ষক, তার ফাঁসি হলো না? তারপরে জয়নগরের ঘটনা, আমাদের সরকার ফাঁসির ব্যবস্থা করেছে, অলরেডি তার ফাঁসির অর্ডার হয়ে গেছে। আরজিকরের ঘটনার পরে ফারাক্কার ঘটনা, সেখানে আমাদের সরকার তদবির করে সেখানেও ফাঁসির অর্ডার হয়েছে। তাহলে কেন আজকে সিবিআই, কেন বিজেপি অনেক চিৎকার চেঁচামেচি করে আরজিকরের মতো এত বড় একটা ঘটনা, একজন ডাক্তার বোনকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছিল, তাহলে এখনো পর্যন্ত কেন সেই আরজিকরের যে খুনি ধর্ষকের ফাঁসি হচ্ছে না? এই প্রশ্ন আমরা সিবিআই এর কাছে যেমন করতে চাই, তেমন কেন্দ্রের অপদার্থ সরকার বিজেপি নেতৃত্বাধীন যারা আছে এই বাংলাতে, তাদের কাছে আমরা করতে চাই, যারাই বাংলাকে অনেক বড় বড় কথা বলে আজকে সিবিআই এর হাতে কেসটা তুলে দিয়েছিল। আমি তাই প্রাণগঞ্জ অঞ্চলের সর্বস্তরের মানুষের কাছে আমি অনুরোধ করব যে আগামী দিনে আবার প্রাণগঞ্জ অঞ্চল দু হাজার ছাব্বিশ সালে ভাঙড় বিধানসভার মধ্যে এক নম্বর স্থান অর্জন করবে, এটাই আমরা আপনাদের কাছে দাবি রাখছি। আমরা তেরো হাজার ভোটে জিতেছি লোকসভাতে, বিধানসভাটা টার্গেটটা বাড়িয়ে ষোলো হাজার করতে হবে। কি আপনারা রাজি তো নাকি? ধন্যবাদ সকলকে। সেই কাজটা করতে হবে। এখানকার উন্নয়নের দায়িত্ব আমরা কাঁধে তুলে নিলাম। আরো রাস্তাঘাট করতে হবে, পানীয় জল করতে হবে। আমাদের সীমিত ক্ষমতার মধ্যে যতটা আমরা পারবো সর্বশক্তি দিয়ে চেষ্টা করব। আমি আহসান ভাইকে ধন্যবাদ জানাবো, উত্তম দাকে ধন্যবাদ জানাবো, আমাদের বাহারুল আছে, রিন্টু আছে, এখানে রাজুদা, শ্যামলদা থেকে শুরু করে যারা আছে, আমাদের প্রাক্তন প্রধান আছে, একটা পরিবার, একটা টিম যেভাবে এখানকার উন্নয়নের ক্ষেত্রে, দলের ক্ষেত্রে যেভাবে কাজ করছে, আপনাদের ধন্যবাদ জানাই, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং ছাব্বিশ তারিখে আমরা একটা মিটিং আপনাদের এই প্রাণগঞ্জ অঞ্চলের উপরেই হবে, ভাঙড় কলেজ মাঠে। আমরা বারো হাজার লোককে ইনভাইট করেছি, বারো হাজার লোক নিয়ে মিটিং হবে। দুপুরে আমরা একটু খাওয়া দাওয়া করবো, কারণ আপনারা যেভাবে দু হাজার চব্বিশ সালে যে মাথার ঘাম পায়ে ফেলে যেভাবে পরিশ্রম করেছেন, এটা মিটিং নয়, আমরা একটা ধরে নিতে পারি একটা পিকনিক মিটিং আমরা করব। আমরা একসঙ্গে সবাই ডাল ভাত হলেও একটা টেবিলে বসে খাবো। এই প্রস্তুতি আমরা ছাব্বিশ তারিখ অর্থাৎ কাল বাদে পরশু দিন ঠিক বেলা দশটার মধ্যে আমাদের প্রাণগঞ্জ, জাউলগাছি, নারায়ণপুর, সেই সঙ্গে সঙ্গে ভাঙড় এক নম্বর ব্লকের অন্য অঞ্চল এবং ভাঙড় দু নম্বর ব্লকে আমরা কিছু কিছু আসতে বলেছি একাত্ম করে, একসঙ্গে প্রায় বারো হাজার মানুষ উপস্থিত হবে। আমি প্রাণগঞ্জ অঞ্চলে যারা নেতৃত্ব আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারা এই খাওয়ার যদি সবচেয়ে বড় অধিকার যদি কারো থাকে সেটা প্যানগঞ্জ অঞ্চলের আছে, কারণ সবচেয়ে ভালো রেজাল্ট, সবচেয়ে ভালো কাজ প্যানগঞ্জ অঞ্চল করেছে। প্যানগঞ্জ প্যানগঞ্জকে দেখে আশেপাশের অঞ্চলগুলো শিখছে। তাই আপনারা সকলে নিশ্চিতভাবে আসবেন। আর এই কাজটা শুরু হচ্ছে, এই কাজটাকে আপনারা পূর্ণাঙ্গ সহযোগিতা করে যত দ্রুত সম্ভব আপনারা সেটা করবেন, কারণ এখানে মায়ের আশ্রম আছে, প্রতি বছর এখানে বিভিন্ন ধরনের পূজা অর্চনা হয়, প্রতিনিয়ত পূজা অর্চনা হয়। এই রাস্তা হলে এলাকার মানুষের সুবিধা হবে। এই কথা বলে সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সবার একটা দাবি আছে যে ওই রোডটার নাম মায়ের আশ্রম রোড হোক, কলেজ রোড আর।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো। এখানে একটা দাবি এসছে যে এই রোডটার নাম মায়ের আশ্রম হোক, খুব ভালো, এটা একটা একশো শতাংশ আমি গ্রহণ করছি। ধন্যবাদ সকলকে।